Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের কয়েকটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। মাধ্যমিকে ভূগোলে ম্যাপ পয়েন্টিংয়ে 10টা নম্বর থাকে, তাই তোমরা যদি ভালোভাবে ম্যাপ পয়েন্টিংগুলো করতে পারো তাহলে তোমরা ভূগোল পরীক্ষায় অনেকটাই ভালো নম্বর তুলতে পারবে। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের ম্যাপ পয়েন্টিংয়ের প্রথমে আছে বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বত ভারতের একদম ঠিক এই জায়গাটায়, এই যে এটা হচ্ছে যে আমাদের বিন্ধ্য পর্বত, ঠিক একদম গুজরাট, এই আমাদের মধ্যপ্রদেশ আর এই মহারাষ্ট্র, ঠিক এই জায়গাটায় হচ্ছে বিন্ধ্য পর্বত। এরপরে যেটা আছে লেকটাক হ্রদ। লেকটাক হ্রদ একদম আমরা চলে যাব। লেকটাক হ্রদ কোথায়? এটা হচ্ছে যে ভারতের মণিপুর রাজ্যে, ঠিক এই জায়গাটায় হচ্ছে লেকটাক হ্রদ এইটা। তারপরে কি আছে তিনে কাবেরী নদী। কাবেরী নদী আমরা দক্ষিণ ভারতের একটা নদী জানি, তাহলে আমরা ভারতের একদম দক্ষিণ দিকে বা নিচের দিকে চলে যাব। ঠিক এই জায়গাটায় গিয়ে আমরা এই যে এইখানটা এইভাবে আমরা দেখতে পাবো এই নদীটা, এটাই হচ্ছে কাবেরী নদী। এরপরে 4 নম্বরে আছে মরুমাটি অঞ্চল। ভারতের মরুভূমি কোথায় আছে সেটা আমরা জানি রাজস্থানে। তাহলে রাজস্থানেই মরুমাটিটা দেখতে পাওয়া যায় ঠিক এই জায়গাটায়, এইটা হচ্ছে যে ভারতের মরুমাটি অঞ্চল। এরপরে 5 নম্বরে হচ্ছে সুন্দরবন। সুন্দরবনটা আমরা জানি পশ্চিমবঙ্গের মধ্যে এই যে এই জায়গাটা, ঠিক এই জায়গাটায় এটাই হচ্ছে সুন্দরবন। 6 নম্বরে একটি রাগি উৎপাদক অঞ্চল। রাগি উৎপাদক অঞ্চল একদম ম্যাপের আমরা একটু ওপরের দিকে আমরা চলে যাব। এই যে এখানে, এই যে এইটা, এই জায়গাটায় হচ্ছে যে রাগি উৎপাদক অঞ্চল, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই রাজ্যে এখানে রাগি উৎপন্ন হয়। এরপরে 5 নম্বরে, 6 নম্বর, এরপরে 7 নম্বর ভারতের রুর। ভারতের রুর কাকে বলা হয়? দুর্গাপুরকে। তাহলে এই জায়গাটা হচ্ছে যে ভারতের রুর হবে, রুর অঞ্চল। তারপর একটি শুল্কমুক্ত বন্দর, এটা কোথায় হবে? ভারতের একটি, এটা হচ্ছে এই গুজরাটে, এটা এখানে কান্দালা, এটাই হচ্ছে ভারতের একটি শুল্কমুক্ত বন্দর। এটা শর্ট কোশ্চেনও তোমাদের পরীক্ষায় থাকে। এরপরে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, এটাও আমরা আগের দিন করিয়েছিলাম, এই যে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটাই হচ্ছে যে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। আর এরপরে পশ্চিম ভারতের একটি মহানগর। পশ্চিম ভারত মানে ভারতের পশ্চিম দিকে আমরা চলে যাব। পশ্চিম ভারত মানে ঠিক ভারতের পশ্চিম দিকে এইটা, এই মুম্বাই, এটা হচ্ছে যে ভারতের পশ্চিম ভারতের একটি মহানগর। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর পরের ক্লাসে আমরা আরও কিছু ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব।